শুনুন বোন,
জি ভাইয়া বলুন।
খাবার কিছু পাওয়া যাবে?
খাবার কিছু? ঠিক আছে ভাইয়া, আপনি দাঁড়ান, আমি নিয়ে আসছি। এই নিন ভাইয়া, আপনাকে দেওয়ার মতো এতটুকুই ছিল।
এটুকুই আমার জন্য অনেক। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, আমি কি এখানে বসে খেতে পারি?
আচ্ছা ঠিক আছে, এই নিন, আপনি এখানে বসুন।
আরে এই, এদিকে আয়। তাকিয়ে তাকিয়ে কি দেখছিস? তোকেই বলছি এদিকে আয়।
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ ভাইয়া।
তুই কি আমার সাথে ইয়ার্কি মারিস নাকি? 6 মাস ধরে বাড়ি ভাড়া দিস না কেন?
ভাইয়া দয়া করে আর কিছুদিন আমাকে সময় দিন, আমি আপনার সব টাকা পরিশোধ করে দিব। আসলে আমার স্বামীর চাকরিটা চলে গিয়েছে তো, এজন্য আপনাকে বাড়ি ভাড়াটা দিতে পারছি না।
তোর কাজ চলে গিয়েছে, তোর স্বামীর কাজ চলে গিয়েছে, আমি কি এখানে এসব দেখতে এসেছি? আমি এখানে এসেছি আমার বাড়ি ভাড়া নিতে। তাড়াতাড়ি বাড়ি ভাড়াটা দে।
ভাইয়া এভাবে চিল্লাবেন না, আশেপাশে লোকজন আছে, আমাদেরও তো একটু সম্মান আছে তাই না?
ও আচ্ছা, তাই নাকি? তোদের আবার সম্মান? চুপচাপ টাকাটা বের কর, এত নাটক করিস না।
কিছুদিন সময় দিন আমাকে। আসলে আমার স্বামী যেখানে কাজ করতো ওইখানে 2 মাসের বেতন আটকে রেখেছে। ওইখান থেকে কল করেছিল, বলেছিল যে কিছুদিনের মধ্যে পরিশোধ করে দিবে। যখন আমি টাকা পাবো সাথে সাথে গিয়ে আপনাকে দিয়ে আসবো।
এই এই গরিবদেরও না সবসময় একটা ড্রামা লেগেই থাকে। ঠিক আছে, আমি তোকে 2 দিনের সময় দিচ্ছি, আমি 2 দিন পর আসবো। আর তখন যদি টাকা না পাই, বাড়ির সব জিনিসপত্র আমি বাইরে ফেলে দেবো। আর তোর স্বামীকে আছে না, ওকেও মিথ্যা কেসে ফাঁসিয়ে দেবো, বুঝতে পেরেছিস? তাহলে 2 দিন পরে যখন আসবো চুপচাপ টাকাটা দিয়ে দিস.
বোন, উনি কে?
উনি আমাদের বাড়ির মালিক।
বাড়ির মালিক? উনি তো অনেক অভদ্রভাবে কথা বলছিল। উনি এই ধরনের আচরণ কেন করছিল?
আসলে ভাইয়া 6 মাস ধরে আমি বাড়ির ভাড়া দিতে পারিনি, আমার স্বামী চাকরি চলে গিয়েছে তো এজন্য। আবার এদিকে আমার চাকরিটা চলে গিয়েছে, আমি রুম ভাড়া দিতে পারি নাই বলে উনি এভাবে চিল্লাচ্ছিল। আমাদের এখন খুব খারাপ সময় যাচ্ছে, এজন্য উনি যখনই আসে এভাবে চিল্লাপাল্লা করে আবার চলে যায়।
ও আচ্ছা, তাহলে তো আপনারা বর্তমানে অনেক কঠিন পরিস্থিতির মধ্যে আছেন। আচ্ছা, আমি যদি আপনাদেরকে কোনো কাজ দেই, আপনারা করবেন?
কাজ? হ্যাঁ স্যার, আমি সব কাজই করতে পারবো, কিন্তু আমি তো বেশি লেখাপড়া করিনি।
কোনো ব্যাপার না, আমি কনস্ট্রাকশনের কাজ করি, মানে বিল্ডিং বানানোর, আর ওখানে অনেক মানুষের প্রয়োজন হয়। এই তো এখানে পাশেই আমার কাজ চলছে। আপনি যদি চান তাহলে আপনি এবং আপনার স্বামী দুজনেই ওখানে কাজ করতে পারেন। ওখানে একদিনের বেতন 1000 টাকা। তার মানে আপনারা দুজন যদি কাজ করেন তাহলে দুজন 2000 টাকা দিনে ইনকাম করতে পারবেন। এবার বলুন, আপনারা কি রাজি আছেন?
কি 2000 টাকা? আমি রাজি স্যার, আমি আর আমার স্বামী চলে আসব।
ঠিক আছে, তাহলে আপনারা দুজন কাল সকাল 9টার মধ্যে ওখানে চলে আসবেন। আর একটা কথা বলুন তো, আপনাদের বাড়ি ভাড়া কত টাকা বাকি আছে?
বাড়ি ভাড়া তো 6 মাসে 10,000 টাকা।
আপনি এটা ধরুন, এখানে 10,000 টাকা আছে, বাড়ি ভাড়া দিয়ে দিবেন।
না না স্যার, আমি টাকা নিতে পারবো না। আপনি যে আমাদের চাকরি দিয়েছেন আমার কাছে এটাই অনেক।
আরে আপনি এই টাকাটা অ্যাডভান্স মনে করে রেখে দিন, মানে হচ্ছে আপনি কাজ করার আগে টাকাটা পাচ্ছেন। আর এমনিতেও আপনারা যখন কাল থেকে কাজে আসবেন ওখান থেকে হিসাব করে নিব। নিন টাকাটা রাখুন, আগে আপনার বাড়ি ভাড়াটা পরিশোধ করুন।
ঠিক আছে সাহেব, আপনি অনেক ভালো মানুষ। আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করব উনি যেন আপনাকে সুস্থ রাখেন।
ঠিক আছে, আপনি এখন থেকে আর কোনো টেনশন করবেন না, আপনার সব সমস্যার সমাধান হয়ে গিয়েছে। আমি আসি তাহলে। এই খাবারের জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
কিন্তু সাহেব, আপনি তো খাবার খাননি।
হ্যাঁ, আমি তো খাবারের কথা একদম ভুলেই গিয়েছি। তাহলে বসে খাবারটা খেয়ে নিই।
ঠিক আছে, আপনি বসুন, আপনার জন্য আমি পানি নিয়ে আসছি।
ঠিক আছে।